মেরে আকা দা হুসন জামাল जग ते जवाब नहीं नहीं बीबी आमना तेरे लाल दा जग ते जवाब दा लाल दा जग ते जवाब नहीं मेरे आका दा हुस्न जमाल दा लाल दा लाल दा जग ते जवाब नहीं नहीं जे बीबी आमना तेरे लाल दा जग ते जवाब नहीं जग ते जवाब नहीं। সূর্য ওঠে কে দেয় আলো, সন্ধ্যা হলে আধার কালো, জ্যোৎস্না মাখা চাঁদ তারার মেলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা। সূর্য ওঠে কে দেয় আলো, সন্ধ্যা হলে আধার কালো, সূর্য ওঠে কে দেয় আলো, সন্ধ্যা হলে আধার কালো, জ্যোৎস্না মাখা চাঁদ তারার মেলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা। মিষ্টি পানি থেকে প্রাণ ভেজালো, বাতাস দিয়ে মন জোড়ালো, মিষ্টি পানি থেকে প্রাণ ভেজালো, বাতাস দিয়ে মন জোড়ালো, অসীম আকাশ জুড়ে মেঘের ভেলা, অসীম আকাশ জুড়ে মেঘের ভেলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা। সূর্য ওঠে কে দেয় আলো, সন্ধ্যা হলে আঁধার কালো। সূর্য ওঠে কে দেয় আলো, সন্ধ্যা হলে আঁধার কালো। জ্যোৎস্না মাখা চাঁদ তারার মেলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা। শেষ কথায় কবি কি লিখছে শুনবেন শুনবেন। হাত তুলেছি প্রভু তোমার শানে, রহম ঢেলে দাও আমার প্রাণে। হাত তুলেছি প্রভু তোমার শানে, রহম ঢেলে দাও আমার প্রাণে। আধার হৃদয় করে দাও উজালা, আধার হৃদয় করে দাও উজালা। সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা। সূর্য ওঠে কে দেয় আলো, সন্ধ্যা হলে আঁধার কালো। সূর্য ওঠে কে দেয় আলো, সন্ধ্যা হলে আঁধার কালো। জ্যোৎস্না মাখা চাঁদ তারার মেলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা। সারা সৃষ্টির মাঝে ও মা, ও মা, ও মা, সোনা হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। আরে হতে পারে আমার মা সবার চেয়ে কালো, ওই কালো রঙের মুখখানি মোর দুই নয়নের আলো। আমি দেখবো না দেখবো না আকাশেরই চাঁদ, দেখবো আমার মা জননীর মুখ। চাঁদ দেখে লাভ কি, চাঁদ দেখে লাভ কি, দেখে মায়ের মুখটা পাই স্বর্গেরই সুখ, দেখে মায়ের মুখটা পাই স্বর্গেরই সুখ। মা কালো হোক, টেরা হোক, বেঁকা হোক, এইরকম করে দাঁড়িয়ে থাকুক, মা যাই হোক, মা মাই হয়, তাই তো নাকি? মা নামটাকেই আল্লাহ পাক শ্রেষ্ঠ করে পাঠিয়েছে, তাই কবি লেখে। আরে হতে পারে আমার মা সবার চেয়ে কালো, ওই কালো রঙের মুখখানি মোর দুই নয়নের আলো। আমি দেখবো না গোলাপ গাঁদা রজনীগন্ধা, দেখবো মায়ের মুখ সকাল সন্ধ্যা। ফুল দেখে লাভ কি, ফুল দেখে লাভ কি, দেখে মায়ের মুখটা পাই স্বর্গের সুখ, দেখে মায়ের মুখটা পাই স্বর্গের সুখ। মা জননী, মা জননী, তুমি তো আমার নয়নমণি, তুমি তো আমার নয়নমণি, আমার সুখের স্বর্গ তুমি, আমার সুখের স্বর্গ তুমি, তুমি তো আমার নয়নমণি, তুমি তো আমার নয়নমণি। মা গো মা, মা গো মা, মা গো মা, মা গো মা, মা জননী, মা জননী, মা জননী, মা জননী, তুমি তো আমার নয়নমণি, তুমি তো আমার নয়নমণি,
আমার সুখের স্বর্গ তুমি, আমার সুখের স্বর্গ তুমি, তুমি তো আমার নয়নমণি, তুমি তো আমার নয়নমণি। মা গো মা, মা গো মা, মা গো মা, মা গো মা।
আরে মনে পড়ে সেই ছেলেবেলায়, তুমি না খেয়ে খাওয়ালে আমায়। যুবক ভাইরা মনে পড়ে ছোটবেলার কথা? মনে পড়ে? পড়ে? হ্যাঁ, অনেক মানে যুবক ভাই আছে ছোটবেলায় তাদের মায়ের কোলে বসে মা ভাত খাবিয়ে না দিলে সে কখনো ভাত খাবে না। রাত্রেবেলা মা ডেকে ডেকে তুলবে যে বাবা ওঠ ওঠ, ভাতটুকু খেয়ে এসো, ভাতটুকু খেয়ে এসো, রাতে না খেয়ে শুতে নেই। মা এত জোর করে করে বলবে, তাই তো নাকি যুবক ভাই? তাই কবি লেখে,
আরে মনে পড়ে সেই ছেলেবেলায়, তুমি না খেয়ে খাওয়ালে আমায়, তুমি না খেয়ে খাওয়ালে আমায়। আরে মনে পড়ে সেই ছেলেবেলায়, তুমি না খেয়ে খাওয়ালে আমায়, তুমি না খেয়ে খাওয়ালে আমায়।
এখন যুবক ভাইরা বড় হয়ে আফসোস করে যে না, তখনকার যদি সেই মজাটা পেতাম, আজকে কাজ করে বাড়ি আসি, বউ তো আরাম করে ঘুমোয়, আমাদের একটু ফিরেও তাকায় না। আর মা যদি আমার শীতের রাত্রিবেলা আজকে ভাত খাবিয়ে দেয়, কতটাই না ভালো হতো। তাই তখন যুবক ভাইরা কি বলে,
ছোট ছিলাম বলে তাই বুঝিনি, ছোট ছিলাম বলে তাই বুঝিনি, তুমি তো আমার সোনার খনি, তুমি তো আমার সোনার খনি। মা গো মা, মা গো মা, মা গো মা, মা গো মা।
মা জননী, মা জননী, মা জননী, মা জননী,
তুমি তো আমার নয়নমণি, তুমি তো আমার নয়নমণি।
আমার সুখের স্বর্গ তুমি, আমার সুখের স্বর্গ তুমি, তুমি তো আমার নয়নমণি,
তুমি তো আমার নয়নমণি। মা গো মা, মা গো মা, মা গো মা, মা গো মা।
শেষ কথায় কবি ছন্দের মাধ্যমে কি লিখছে শুনবেন? কতই মধুর লাগে মায়ের ঘাসি, হার মেনে যায় ওই চাঁদের জ্যোতি, কতই মধুর লাগে মায়ের হাসি। হার মেনে যায় ওই চাঁদের জ্যোতি, হার মেনে যায় ওই চাঁদের জ্যোতি, মুছে যাবে সব পেরেশানি, মুছে যাবে সব পেরেশানি। হারিও না সেই সোনার খনি, হারিও না সেই সোনার খনি। মা গো মা, মা গো মা, মা গো মা, মা গো মা। মা জননী, মা জননী, মা জননী, মা জননী, তুমি তো আমার নয়নমণি, তুমি তো আমার নয়নমণি। আমার সুখের স্বর্গ তুমি, আমার সুখের স্বর্গ তুমি, তুমি তো আমার নয়নমণি, তুমি তো আমার নয়নমণি, তুমি তো আমার নয়নমণি, তুমি তো আমার নয়নমণি, তুমি তো আমার নয়নমণি। মা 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 গো মা, মা গো মা, মা গো মা, মা গো মা, মা গো মা। ওই আকাশ বলে, ওই পাহাড় বলে, সৃষ্টি করেছ প্রভু তুমি তারে। ওই নদী বলে, ওই সাগর বলে, সৃষ্টি করেছ প্রভু তুমি তারে। ওই আকাশ বলে, ওই পাহাড় বলে, সৃষ্টি করেছ প্রভু তুমি তারে। ওই নদী বলে, ওই সাগর বলে, সৃষ্টি করেছ প্রভু তুমি তারে। ওই আকাশ বলে, ওই পাহাড় বলে, সৃষ্টি করেছ প্রভু তুমি তারে। ওই নদী বলে, ওই সাগর বলে,
সৃষ্টি করেছ প্রভু তুমি তারে।
খালিক তুমি, মালিক তুমি, খালিক তুমি, মালিক তুমি, তুমি মহান।
আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। ওই আকাশ বলে, ওই পাহাড় বলে, সৃষ্টি করেছ প্রভু তুমি তারে। ওই নদী বলে, ওই সাগর বলে, সৃষ্টি করেছ প্রভু তুমি তারে।
আসমান জমিন সৃজন করেছ তোমার হাতে, অপরূপে সাজিয়েছ প্রভু তোমার মতে।
আসমান জমিন সৃজন করেছ তোমার হাতে, অপরূপে সাজিয়েছ প্রভু তোমার মতে।
তুমি রহিম, তুমি কারিম,
তুমি রহিম, তুমি করিম,
তুমি দয়াবান।
আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। ওই আকাশ বলে, ওই পাহাড় বলে, সৃষ্টি করেছ প্রভু তুমি তারে। ওই নদী বলে, ওই সাগর বলে, সৃষ্টি করেছ প্রভু তুমি তারে। খালিক তুমি, মালিক তুমি, খালিক তুমি, মালিক তুমি, তুমি সুবহান। আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান।
তোমার তরে নুয়ে পড়ি, ডাকি প্রভু তোমাকে, তোমার রহম দিয়ে আগলে রাখো আমাকে। তোমার তরে নুয়ে পড়ি,
ডাকি প্রভু তোমাকে, তোমার রহম দিয়ে আগলে রাখো আমাকে।
তুমি সত্তার, তুমি জব্বার,
তুমি সত্তার, তুমি জব্বার, তুমি মহিয়ান। আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। ওই আকাশ বলে, ওই পাহাড় বলে, সৃষ্টি করেছ প্রভু তুমি তারে, ওই নদী বলে ওই সাগর বলে, সৃষ্টি করেছ প্রভু তুমি তারে।
খালিক তুমি, মালিক তুমি,
খালিক তুমি, মালিক তুমি, তুমি সুবহান। আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। ওই আকাশ বলে ওই পাহাড় বলে, সৃষ্টি করেছ প্রভু তুমি তারে, ওই নদী বলে ওই সাগর বলে, সৃষ্টি করেছ প্রভু তুমি তারে। খালিক তুমি, মালিক তুমি, খালিক তুমি, মালিক তুমি, তুমি সুবহান। আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান,
আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। নবীজির আগমনে খুশির ধারা, নবরূপে সেজেছে ওই বসুন্ধরা, দলে দলে ফেরেশতারা আমিনার ঘরে, খুশি খুশি সগাত তারা দেয় অবিরাম। আহলান সাহলান নবী আকরাম, আহলান সাহলান নবী আকরাম, আহলান সাহলান নবী আকরাম, আহলান
নবী আকরাম, আহলান। নবীজির আগমনে খুশির ধারা, নবরূপে সেজেছে ওই বসুন্ধরা,
দলে দলে ফেরেশতারা আমিনার ঘরে।
আহলান সাহলান নবী আকরাম, আহলান সাহলান নবী আকরাম, আহলান সাহলান নবী আকরাম।
শেষ কথাই কবি কি
নবীজি।